অবহেলিত জিনিসগুলো কীভাবে মূল্য বেড়ে যায় তা একমাত্র দৃষ্টান্ত প্রমাণ হইতেছে যে এই বৃদ্ধ লোকটি। তো এই যে দেখতেছেন, বৃষ্টির দিন কিন্তু ছাতা অত্যন্ত জরুরি এবং অত্যন্ত প্রয়োজনীয় একটা জিনিস, কারণ আপনি বাইরে যদি বের হতে চান বৃষ্টির দিন তাহলে আপনার ছাতা অবশ্যই প্রয়োজন। তো সেই দিক দিয়ে এই বৃদ্ধ লোকটি দেখলাম যে ছাতা মানে মেরামত করতেছে। তো ওই ছাতা যদি ওরা মেরামত না করে তাহলে তো ওই ছাতাগুলো মানে একদম বিনষ্ট হয়ে যাব, মানে নতুন ছাতা কিনতে হবে। সেই জন্যেই বৃদ্ধ লোকটি অন্তত নিখুঁতভাবে দেখলাম যে অনেক ছাতা মেরামত করলো। তো এটা আমি একটা ভিডিও স্কিপ করে নিলাম, কারণ হইতেছে যে আমাদের দেশে অসংখ্য কিন্তু কারিগর এখনও ইঞ্জিনিয়ার রয়েছে, কিন্তু তাদের কোনো ডিগ্রি অর্জন করা নেই। তারা মানে এটাকে বলা হয় যে হাতুড়ি ডাক্তারের মতো। তো তারা প্র্যাকটিক্যালিভাবে কাজ করতে করতে একদিন মানে এটার প্রতি তারা আসক্ত হয়ে যায়। এটা একটা মানে বিজনেস বললেই চলে। উনি দেখলাম যে অনেক নিখুঁতভাবে মানে একটা ছাতাকে কীভাবে মানে পুনরায় তার যে পূর্ণ আকৃতি দিতে হয় সেগুলো তার মানে একদম টুটস্থ হয়ে গেছে। তো উনি ছাতাটাকে মানে অনেক মানে এই ছাতাটা ব্যবহার করার মতো না, এই ছাতাটাকে আবার নতুনের মতো রূপ দিতেছে। তো ওদের কারণে মূলত আমাদের আজকের এই মানে কি বলবো, এই যেগুলা ভাঙা জিনিসগুলা আবার নতুন।